ভাই, স্বাধীনতা অর্জনের চাইতে ধরে রাখা কঠিন। ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আবার সামান্য একটি ভুল করার কারণে মনিটাইজেশন কেড়ে নিচ্ছে। আমার মতো যদি আপনারও মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দেয়, সেটা আবার মাত্র সাত দিনের মধ্যে কিভাবে ব্যাক নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেস একেবারে প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখাবো। ভিডিওটা স্কিপ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। চলুন শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন ফলো করুন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখান থেকে আমি একটু ব্যাক করছি, শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন। দেখেন আমি এখান থেকে যে প্রোফাইল ছবি, এটার উপরে ট্যাপ করছি। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করব। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। এখান থেকে দেখতে পারবো সি অল, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করব। এখন এখান থেকে দেখতে পারবো ফাইন্ড আউট, জাস্ট এটার উপরে ট্যাপ করব। এখন নিচের দিকে চলে আসব। এখানে তারা বলে দিয়েছে your page lost access to some monetization tools, তার মানে আপনার মনিটাইজেশনটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে তারা বলছে your page's activity does not follow our partner monetization policies, অর্থাৎ এই পেজ আমাদের অ্যাক্টিভিটি ফলো না করার কারণে, আমাদের পার্টনার মনিটাইজেশন পলিসিস ফলো না করার কারণে এই পেজের মনিটাইজেশন বন্ধ করে দেওয়া হয়েছে। কি কারণে? এখানে দেখেন ফাইন্ড আউট মোর অপশন রয়েছে, আমরা এটার উপরে ট্যাপ করব। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এখানেও তারা বলছে your page lost access to some monetization tools. এখান থেকে দেখেন সি রুল, এখানে একটা এরো বাটন রয়েছে, আমরা এটার উপরে যদি ট্যাপ করি তাহলে এখানে দেখেন মনিটাইজ অথেন্টিক এঙ্গেজমেন্ট, তার মানে এই পেজে ইনঅথেন্টিক এঙ্গেজমেন্টের কারণে মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। এখানে তারা বলছে creator, publisher and third party providers can only monetize content, অর্থাৎ এখানে থার্ড পার্টি এঙ্গেজমেন্ট মানে থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে বা থার্ড পার্টি ওয়েবসাইট ব্যবহার করে মনিটাইজ করা হয়েছে, তারা এটা বলেছে এখানে। তো এখান থেকে আমরা দেখেন এখানেও বলেছে তারা পার্টনার মনিটাইজেশন পলিসি ধরেছে, তারা পার্টনার মনিটাইজেশন পলিসি ধরে আমাদের মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। এখন এই পেজের মনিটাইজেশনটা ফেরত নিয়ে আসার জন্য আমাদেরকে কি কি করতে হবে? এই পেজের মনিটাইজেশনটা ফেরত নিয়ে আসার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা একমাত্র ফেসবুকের সাথে যোগাযোগ করতে হবে। এখানে এখানে কোনো অপশন নাই। এখানে যদি আপিল করার অপশন থাকতো তাহলে ফেসবুকের কাছে আমরা আপিল করে মনিটাইজেশনটা ফেরত নিয়ে আসতে পারতাম। এখানে যদি আপিল করার কোনো অপশন থাকে আপনার, তাহলে আপনাকে আপিল করতে হবে। তো আপিল করার আগে আপনাকে যে কাজগুলি করতে হবে, তো মূলত আপনার যে কারণে মনিটাইজেশনটা চলে গেছে সেই কারণগুলি আপনাকে খুঁজে বের করতে হবে। তারপর আমি যে কাজগুলি দেখাবো সেই কাজগুলি আপনাকে করতে হবে। ধরেন একটা পেজের মনিটাইজেশন কখন চলে যায় সেই কারণগুলি আপনাকে বুঝতে হবে। একটা পেজের মনিটাইজেশন তখনই চলে যায় যখন আপনি কপি ভিডিও আপলোড করেন। আপনাকে এখানে দেখতে হবে কোন কারণে মনিটাইজেশন চলে গেছে। যদি কপিরাইটের কারণে মনিটাইজেশন চলে যায় তাহলে কপি ভিডিওগুলি আপনাকে ডিলিট করে দিতে হবে। যদি আনঅরিজিনাল কন্টেন্টের কারণে চলে যায় সেক্ষেত্রেও কপি ভিডিওগুলি ডিলিট করে দিতে হবে। যদি আপনি কোনো মারামারি কাটাকাটির ভিডিও দিয়ে থাকেন, যদি ওই ধরনের কোনো কারণে চলে যায় তাহলে ওই ধরনের কন্টেন্টগুলি ডিলিট করে দিতে হবে। ওই ধরনের ভায়োলেশন কন্টেন্টগুলি ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর আপনাকে বেশ কয়েকটা লাইভ করতে হবে। লাইভ করার পর আপনার মনিটাইজেশনটা চলে আসবে। আবার অনেকের হয় কি যে এখন তো বর্তমানে text, photo, reels, video, story total পাঁচটা মনিটাইজেশন। এখন পাঁচটাতে ধরেন তিনটা চলে গেছে, দুইটা আছে। ধরেন আপনার ফটো, টেক্সট, স্টোরি তিনটা আছে, ভিডিও এবং রিলস দুইটা নাই, অথবা আপনার রিলস আর ভিডিও আছে, ফটো, টেক্সট, স্টোরি নাই। সেক্ষেত্রে বুঝতে হবে আপনার ফটো, টেক্সট, স্টোরিতে সমস্যা আছে, তাহলে ওইগুলি ডিলিট করে দিবেন। আর ধরেন আপনার ভিডিও এবং রিলসে নাই, ফটো, টেক্সট, স্টোরি আছে, তাহলে বুঝতে হবে আপনার ভিডিওতে সমস্যা আছে, রিলসে সমস্যা আছে, তাহলে ওই সমস্যাগুলি খুঁজে বের করে ওগুলি ডিলিট করে দিবেন। ডিলিট করে লাইভ করবেন। লাইভ করার পর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন যে আপনার এখানে সমস্যা। স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে চলে যেতে হবে সরাসরি আবার ফেসবুকে চলে আসবেন। আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে এখানে চলে আসবেন। সরাসরি চলে আসার পর এখন দেখেন এই যে উপর দিকে এখানে থ্রি ডট মেনু আছে, আপনি সরাসরি এই থ্রি ডট মেনুর উপরে ট্যাপ করবেন, নিচের দিকে চলে আসবেন একেবারে। এখানে দেখতে পারবেন হেল্প এন্ড সাপোর্ট, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। এখানে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পারবেন এই নিচের দিকে কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম, আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেমের উপর ট্যাপ করবেন। কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে, এখানে একটু লোড নিচ্ছে। এখন নিচের দিকে দেখেন ইনক্লুড নামে একটা অপশন, আপনি এটার উপরে ট্যাপ করবেন। নিচের দিকে চলে আসবেন একেবারে।
এখানে দেখতে পারবেন পেজেস নামে একটা অপশন রয়েছে। যদি আপনার পেজ হয় তাহলে পেজেস, যদি প্রোফাইল হয় নিচের দিকে প্রোফাইল দেখতে পাবেন। তো আমার যেহেতু পেজ, আমি এটার উপরে ট্যাপ করছি। এখন এখান থেকে দেখতে পারবেন আপলোড ফ্রম, আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করে এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার কি কারণে মনিটাইজেশনটা চলে গেছে, আপনি কি ভুলটা করছেন সেই ভুলটা এখানে সুন্দর করে লিখে দিবেন। আপনি যেই ভুলটা করছেন সেই ভুলটা সুন্দর করে এখানে ইংলিশে লিখে দিবেন। তো লেখাটা আমি লিখে রাখছি আগে থেকেই, আমি নোটপ্যাডে সুন্দর করে বিষয়টা লিখে রাখছি। জাস্ট আমি নোটপ্যাডটা ওপেন করে নিয়েছি। ওকে, এই যে আমি লেখাটা কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে বক্স, এই লেখাটা আমি পেস্ট করে দিলাম। ওকে, লেখাটা এখান থেকে দিয়ে আমি রিপোর্টটা সেন্ড করে দিলাম। এখন এই যে রিপোর্টটা করে দিলাম, এটা ফেসবুকের কাছে চলে গেল। এখন এটা যাচাই বাছাই করে দেখবে ফেসবুক, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমার মনিটাইজেশনটা কিন্তু মাত্র সাত দিনের মধ্যেই ব্যাক চলে আসবে। তো এরপরেও যদি এই মনিটাইজেশনটা ব্যাক না আসে, এইভাবে যদি না আসে, তাহলে এইভাবে আর মনিটাইজেশনটা ব্যাক আসবে না। আরো একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে আপনার মনিটাইজেশনটা ব্যাক নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে ইমেল করবেন। যদি আপনার মনিটাইজেশনটা এভাবে ব্যাক না আসে তাহলে আমি নিজে আপনার মনিটাইজেশনটা ব্যাক নিয়ে এসে দিব। সেক্ষেত্রে আমাকে সার্ভিস চার্জ দিতে হবে। যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।